ঘুম থেকে ওঠার পরে নতুন বিছানার চাদরটা আমি পেতে নিলাম। কেমন হয়েছে এই বিছানা চাদরটা আপনারা কমেন্টে জানাবেন। এই লাভটা ওই পাশে হলে ভালো হতো, কিন্তু পেরে ফেলার পরে আর তুলতে মনে গেল না বিছানা চাদরটা, বললাম এরকমই থাক। জানি না আমার সাথে আপনারাও একমত নাকি। ছাবের বাবা যে কোনো জিনিস কিনে আনার পরেই আমার পছন্দ হয়। বিছানার চাদর চারটাই আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন। বিছানার চাদরটা পেরে রুমটা গুছিয়ে নেওয়ার পরে পরোটা বানিয়ে নিয়েছি। ছাবের বাবাকে সকালে নাস্তাতে আজকে পরোটা বানিয়ে দিব। ছাবের বাবা সকালে নাস্তাতে পরোটা খিচুড়ি খুবই পছন্দ করে। পরোটাগুলো বানিয়ে নেওয়ার পরে কিছু পরোটা আগে ভেজে দিব ওকে, আর ওই চারটা পরোটা আমি পরে বানিয়ে নিব বাচ্চাদের খাওয়ানোর জন্য। আগে ওকে ভেজে দিব গরম গরম পরোটার সঙ্গে গরুর মাংস দিয়ে ও খেয়ে নিবে। রাতে যে গরুর মাংসটা রান্না করেছি ওটাই একটু আছে, ওটুকুই গরম করে ছাবের বাবাকে দিব, ওটা দিয়েই খেয়ে নিবে, সকালে নাস্তা করে নিবে সে। রাতে যে গরুর মাংস রান্না করেছিলাম এতটুকু বেঁচেছিল, এটুকুই গরম করে নিচ্ছি। এই গরুর মাংস দিয়ে পরোটা দিয়েই সে না সকালে নাস্তাটা কমপ্লিট করে নিবে। সকালে নাস্তা খাওয়ার পরে কিছুক্ষণ পরে তাকে চা বানিয়ে দিচ্ছি আমি, সে চা খাবে। ছাবে বাবা দুধ চাটা তেমন পছন্দ করে না, লাল চাটাই পছন্দ করে, সেজন্য লাল চাই বানিয়ে দিলাম তাকে। তার দুধ চা খেলে নাকি গ্যাসের সমস্যা হয়, সেই জন্য সে লাল চাটাই বেশি খায়। ছাবের বাবাকে চা খেতে দিলাম। ছাবের বাবা চা খাওয়ার পরে রেডি হয়ে গিয়েছে, বাজারে যাবে সে। তার নাকি ছোটো মাছ খেতে মন যাচ্ছে, সেই জন্য ছাবের বাবা বাজারে চলে গেল। এদিকে আমি কিছু কাপড় চোপড় ভিজিয়ে নিয়েছিলাম, কেচে ধুয়ে নেওয়ার পরে এখন আমি ছাদে মেলে দিয়ে আসবো এই কাপড় চোপড়গুলো। ছাবের বাবাকে বলছি যে বেশি মাছ নিয়ে এসেন না, বা ফ্রিজে একটু জায়গাও নেই, এক পোয়া ছোটো মাছ নিয়ে এসেন, যেহেতু ওর খেতে মন যাচ্ছে সেই জন্য। ওদিকে কাপড় চোপড়গুলো ছাদের পরে মেলে দিয়ে এসে ছেলেকে গোসল করিয়ে দিলাম। যেহেতু আমার ছেলে প্রচুর দুষ্টু, মাছ আনলে সে দুষ্টামি করবে, সেই জন্য আগে গোসল করিয়ে দিলাম। যেহেতু ছোটো মানুষ, ওকে টিভি দেখতে দিলে সে টিভি দেখবে, আর ছোটো মাছ এক পোয়া হলেও ছোটো মাছ তো করতে একটু দেরি হয়ে যাবে, সেই জন্য ছেলেকে গোসল করিয়ে দিয়ে রুমটা ভালো করে গুছিয়ে নেওয়ার পরে ছাবের বাবা এদিকে বাজার দিকেও চলে আসলো। আমার রুমের কাজকামও কমপ্লিট হয়ে গেছে। ছাবিয়ার বাবা কিছু সবজি আর ছোটো মাছ নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কতগুলো ছোটো মাছ নিয়ে এসেছে।
এই ছোটো মাছগুলো দেখার পরে আমার চোখ দিয়ে তো অটোমেটিক কান্না চলে আসতেছে যে এতগুলো ছোটো মাছ আমি কিভাবে কাটবো এগুলো। বাবা বেশিরভাগ বড় মাছই নিয়ে আসি, আমি ছোটো মাছ খেতেও পছন্দ করি না, কাটতেও পছন্দ করি না, বড় মাছগুলোই কেটে নিয়ে আসি বেশিরভাগ বাজার থেকে। ছোটো মাছগুলো কেটে দিয়ে ফ্রিজে রাখার পরে এগুলো এখন আমি রান্না বসিয়ে দিব। এগুলো পুরপুরি করবো দুই রকম মাছই। এই মাছগুলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পুরপুরি করবো, আর এগুলো হচ্ছে বেগুন আলু দিয়ে হালকা গা মাখা ঝোল রাখবো, বেশি একটা ঝোল রাখবো না। এই মাছগুলো পেঁয়াজ কাঁচামরিচ হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সামান্য ধনিয়ার গুঁড়া টেস্ট অনুযায়ী লবণ আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। এই পাশে হচ্ছে এই সেম টু সেম তরকারি দিয়ে হাতে মাখিয়ে দিলাম, সব মশলাপাতি দিয়ে মাখিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এই মাছগুলো এখন চুলার পরে বসিয়ে দিব। যেহেতু মাছগুলো করতেও দেরি হয়ে গিয়েছে সেজন্য ঝটপট করেই তরকারিটা আমি বসিয়ে দিলাম। ওইদিকে ওই মাছে বলক উঠে গিয়েছে, দুই মাছটা তাড়াতাড়ি রান্না হয়ে গেলে ছাবের বাবাকে খেতে দিব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। পুরপুরিটা বেশি টেস্ট হয়েছে এই মাছের দিকে। পুরপুরি আমার ছোটো মাছ তেমন ভালো লাগে না, পুরপুরিটা ছাবের বাবা মোটুকুই খেয়ে ফেলেছে, ওর নাকি এত ভালো লেগেছে। এক পোয়া মাছ আমি পুরাটুকুই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পুরপুরি করে দিয়েছিলাম। ওই মাছটুকু সত্যি অনেক ভালো লাগছে, আমার কাছেও ভালো লেগেছিল। তারপরে রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। ভাত রান্নাটা হয়ে গেলেই ছাবের বাবাকে আমি খেতে দিব। সন্ধ্যা পরে আমি একটা শাড়ি পরেছিলাম, আমার আম্মুর শাড়ি, আম্মু ঈদের শাড়ি কিনেছিল। আপনাদের তো আমি ফেস দেখাই না, শুধু শাড়িটা কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের ভাইয়া বলছে শাড়ি পরে আমাকে নাকি খুবই ভালো লাগছে এই শাড়িটা পরে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।